ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
আমরা দুটি ভাই শিবের গাচন গাই, ঠাকুমা গেল গয়া গাছি, আমরা গুদ মেরে খাই। শিবের গাচন গাই, ঠাকুমা গেল গয়া গাছি। মা, বাবা,
কি হয়েছে?
স্কুল সরস্বতী পুজো হবে তো, তাই চাঁদা চাইছে স্যারে।
কত দিতে হবে?
100 টাকা দিলেই হবে।
কি 100 টাকা? তোদের স্যার তো বলে দিয়েই খেলায়, টাকা কি মাংনা আসে?
দাও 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 না বাবা, দাও বাবা, তোমার ভালো মনে শোনা মা।
কিরে বোকা সুদা, স্কুলেতে বাড়ি এসেই চেল্লানো শুরু করে দিছিস।
দা স্কুল সরস্বতী পুজো হবে বলে তো চাঁদা চাইছে, দিচ্ছে না মা।
কত দিতে হবে?
100 টাকা।
এই নে 100 টাকা দিছি।
এদা সরস্বতী অঞ্জলি দিবি না?
আমি অঞ্জলি দিই না, আমি অঞ্জলিকে নিয়ে যাই।
অঞ্জলিকে নিয়ে যাবে মানে?
আরে বোকা ছেলে, তোকে অত বেশি বুঝতে হবে না। তোর টাকা পাওয়া হয়ে গেছে, এবার এখান থেকে বের হ।
মা, ও মা, শ্যাম্পুকে দাও তো।
তোর মাথায় তো চুলই নেই, শ্যাম্পু দিয়ে কি বাল ছিড়বি?
তাও ঠিক। মা আমি আসি। আজকে অঞ্জলিতে যাই, সব মেয়ে আমার টাকা থাকবে। এইবার মেন জিনিসটা তো ভুলে গেছি আমি। লোকে আমার এখানে বোকা আছে না, কিন্তু নিজেদের আয়না দেখে মনে আসছে শাহরুখ খান চেয়ে কম না।
ওরে মালের কাছে দিয়ে একটু ফোন করি, রেডিমেড হয়েছে নাকি? হ্যালো বাবু, কোথায় আছো?
অঞ্জলিতে শেষ হয়ে গেছে, বাইরে থেকে যাচ্ছি।
তাহলে কি দেখা করবা না?
হ্যাঁ করবো, নিশ্চয়ই করবো, কিন্তু কোথায় করবো?
কেন, যেখানে দেখা করি সেখানে আসবা।
ঠিক আছে বেবি।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, এ এ যেতে যেতে পথে পূর্ণিমা রাতে।
কোথায় যাচ্ছ দাদু ভাই?
দেখতে পাচ্ছ না, অঞ্জলি দিতে যাচ্ছি।
দাদু ভাই বলো কোথায় যাচ্ছ?
বলছি তো অঞ্জলি দিতে যাচ্ছি।
কি হলো বলো?
বালের বুড়ো কানে মেশানে কিছু না, আর বলে কোথায় যাচ্ছ? তুই নাকি দেখা করতে যাচ্ছি বোকাস ডাকেন। শালার বুড়োটাও আসে, মানে কালাচুদা বুড়ো, শুনতে না কিছু না কানে মনে।
হ্যাঁ এই এই, তোর বাবার নাম মন্টু না?
হ্যাঁ।
তো কোনে যাচ্ছিস?
এই তো সরস্বতী অঞ্জলি দিতে যাচ্ছি।
তুই এবার যাচ্ছিস সরস্বতী পুজোর অঞ্জলি দিতে? সরস্বতী বানাম পারিস?
হ্যাঁ জানি তো, এটা আবার কি আছে? সাহেব
হ্যাঁ দাই আমার।
এই গুদ মারিছে ওদের তোমার বৌদি।
কো এই বাড়া কনে গেল?
বাল দেবো অঞ্জলি না, বাড়িতে বসে থাকবো।
দিন দিন তোমার হাতটা কেমন শক্ত শক্ত হয়ে যাচ্ছে। একবার মনে হয় বাড়া ছেলের হাত, একবার মেয়ের হাত। হিজলে না?
দূর বোকা চিন্তা, আমার কাজ করতে হয় মাঠে। তুমি বাল বুঝবে কাজ না করে একটু ঘুরে বেড়াবে আর নাঙ্গির করে বেড়াবে, বাল বুঝবে তুমি?
ও।
এই আমার কলা বাগানে কি রে? কি রে?
ভাবো।
কি রে? তোর বাবার নাম কি? আমার কলা বাগানে নামগিরি করতে আইছিস?